প্রসিদ্ধ পুরস্কার ও প্রতিষ্ঠার বছর নিয়ে আমরা আজকের এই ভিডিওতে দেখে নেব, যেটা আপকামিং যে PSC clerkship, PSC miscellaneous, SSC MTS, SSC GD এবং রেলওয়ে গ্রুপ ডি এবং এনটিপিসি এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো প্রসিদ্ধ পুরস্কার ও তার প্রতিষ্ঠার বছর, যেমন প্রথমে রয়েছে 1901 সালে কি হয়েছে নোবেল পুরস্কার, অর্থাৎ প্রতিষ্ঠিত হয়েছে 1901 সালে যে পুরস্কারটা সেটা হচ্ছে নোবেল পুরস্কার। তারপর রয়েছে 1929 সালে অস্কার অ্যাওয়ার্ড, 1954 সালে ভারতরত্ন, 1961 সালে জ্ঞানপীঠ পুরস্কার, 1995 সালে শান্তি পুরস্কার, 1985 সালে দ্রোণাচার্য পুরস্কার, 1969 সালে ম্যান বুকার পুরস্কার এবং 1961 সালে অর্জুন পুরস্কার। এরপর রয়েছে 1917 সালে পুলিৎজার পুরস্কার, 1992 সালে ব্যাস সম্মান পুরস্কার, 1952 সালে কলিঙ্গ পুরস্কার এবং 1991 সালে সরস্বতী সম্মান পুরস্কার, 1969 সালে দাদা সাহেব ফালকে পুরস্কার, 1957 সালে রমন ম্যাগসেসে পুরস্কার এবং 1992 রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার, 1955-তে রয়েছে সাহিত্য একাডেমি পুরস্কার এবং 1954-তে রয়েছে জাতীয় চলচ্চিত্র পুরস্কার।